ওরে শ্রীদাম করব আমি কি রে?
ওরে কি করিব ওরে শ্রীরাম, আরে শ্রীরাম করব আমি কি রে?
এই দেখ ধরা পড়ে চূড়া বেঁধে বসে রয়ে রে।
ওই ধরা চূড়া বেঁধে বসে রয়েছি রে।
শ্রীরাম আমি বসে রয়ে রে। শ্রীরাম
আমি বসে রয়ে
আমি বসে রয়ে
শ্রীরাম আমি বসে রয়ে
ওরে মায়ে না, মায়ে না বলিয়া যদি আমি যাই গোঠে, মরিবে আমার মা, আমি পড়িব সংকটে।
মরিবে আমার মা, পড়িব সংকটে।
একদিন লবণী খাইয়া ছিলাম লুকাইয়া,
লোকাইয়া
মরিতেছিলেন মা আমায় না দেখিয়া।
মরিতেছিলে মা আমায় না দেখিয়া।
বল, মায়ের অনুমতি না নিয়ে কেমন করে যাই? কানাই যখন মায়ের কথা বললেন, অমনি রাখালরা বলছে, রে কানাই, জানি রে তোর মায়ের গুণ, আমরা ভালো জানি।
ওরে জানি রে তোর মায়ের গুণ, আমরা ভালো জানি।
ও ভাই, জানি রে তোর মায়ের গুণ, আমরা ভালো
ও ভাই জানি রে তোর মায়ের গুণ আমরা ভালোই জানি।
তুই করার নবনীর লাগি বেঁধেছিল পান,
মাত্র দোকানা নবনীর লাগি বেঁধেছিল পানি।
মাত্র করা নবনী লাগি বেঁধেছিল পানি।
তোর মায়ের গুণ ভালোই জানি,
তোর মায়ের কোনো ভালোই জানি,
ও ভাই তোর মায়ের গুণ ভালোই, ও ভাই তোর মায়ের গুণ ভালোই জানি।
তুই হতে তার নবনী বড়, তোর মায়ের গুণ ভালোই জানি।
তুই হতে তার নবনী বড়, তোর মায়ের কোনো ভালো জানি।
ওই তুই হতে তার নবনী বড়, তোর মায়ের গুণ ভালোই জানি। আরে তুই হতে তার নবনী বড়, তোর মায়ের গুণ ভালোই জানি।
করা নবনীর লাগি বেঁধেছিল পানি, করা নবনীর লাগি বেঁধেছিল পানি।
ওই
জমালে অর্জুন চেপেছিল না হায়,
চেপেছিল না।
ছিল গায়।
সেদিন তোর মা নন্দরানী ছিল বা কোথায়?
ওরে সেদিন তোর নন্দরানী ছিল কোথায়?
ছিল বা
সেদিন মা তোর নন্দরানী ছিল বা কোথায়?
মরেই তো যেতে। ও কানাই, হ্যাঁ, ওই বৃক্ষের নিচে পড়ে তো মরেই যেতে। আমরা যদি তোমাকে টেনে বের না করতাম, তোমার মা সেদিন কোথায় ছিল? এই যে কত মধুর লীলা, এই যে আমাদের ভাগবত বক্তা নারায়ণ বাবু বসে আছেন, হ্যাঁ অনেকেই আছেন ভাগবত বলেন আপনারা। এই যে এই লীলাগুলো কি চমৎকার। যমল অর্জুন বৃক্ষের এই গল্পটা, এই কাহিনীটি যদি তুলে ধরেন, চমৎকার একটি লীলা হয়ে যায় ভাগবতে। আর তা যদি না বলি, ওই আজে বাজে কথা বলে যদি সময় কাটাই, তাহলে আর লীলা স্মরণ হলো না, পেশাল হলো, ওতে পরমাত্মার খোরাক হলো না। এ দেখেন তো এই পদগুলো, এখানে অন্য কোনো কথা বলার সুযোগ আছে নাকি? একটা পদের সঙ্গে আরেকটা পদের মিল, কি চমৎকার ঘটকালি। কীর্তনীয়া তো ঘটকালি জানে না, ঘটকালি আগে শিখতে হয়। কীর্তনের ঘটকালি কি, আপনি কিভাবে সাজিয়েছেন আমার এই লীলাটাকে ধারাবাহিকভাবে। আপনার অন্য কোনো কথা বলার সুযোগ আছে? নেই।
তাহলে এগুলো জানতে হবে, এগুলো শিখতে হবে। তাহলে এই যমল অর্জুন বৃক্ষের কথা আপনারা জানেন। কুবেরের দুই পুত্র নলকুবের মণিগ্রীব ধনে মদে মত্ততায় ব্যভিচারী হয়ে স্বর্গের মন্দাকিনীতে জলক্রিয়ামগ্ন ছিলেন। আর ঠিক ওই পথ দিয়েই দেবর্ষি নারদ বীণার সুরে গান করতে করতে যাচ্ছেন। এই দেবর্ষি নারদের মতো এই দেবর্ষিকে দর্শন করে দুষ্ট বালকদ্বয় তাদের জলক্রিয়া হতে নিবৃত্ত হলো না। নারদের তো রাগ, নারায়ণ নারায়ণ বলে অভিশাপ দিয়ে ফেলে, এই দুরাচার, আমি তোদের অভিশাপ দিচ্ছি, বৃক্ষ যদি প্রাপ্ত হও। কথা যখন বলে ছেড়ে দিয়েছে যমল অর্জুন, ওই যে কুবেরের দুই পুত্র নলকুবের মণিগ্রীব, সর্বনাশ, ওই দেখো নারদ যায়, অভিশাপ দিয়ে গেল, হে দেবর্ষি দাঁড়াও দাঁড়াও, তুমি যে অভিশাপ আমাদের দিলে এটার খণ্ডন স্বয়ং ভগবানও করবেন আমরা জানি। কারণ একজন ভক্তের অভিশাপ, বৈষ্ণবের অভিশাপ, ভগবান বলে আমি সব পারি, কিন্তু ভক্তের কাছে যদি অপরাধ করে ফেলো, ভক্ত তোমাকে ক্ষমা না করলে আমি ক্ষমা করতে পারি না, আমি ক্ষমা করতে পারি না। কারণ আমি হতো আমার ভক্তের শ্রেষ্ঠত্ব এখানে দিয়েছেন তিনি, যে ভক্তের অমর্যাদা যদি কেউ করে, বৈষ্ণবের নিন্দা যদি কেউ করে, তার কোনো ক্ষমা নেই। ভগবান পর্যন্ত ক্ষমা তো করবেই না, ওই বৈষ্ণব যদি তোমাকে ক্ষমা না করে। এই জন্যই আমাদের যজ্ঞের অনেকগুলো বিধান আছে। সাধু সাবধান, ফের কহিও সাধু অবধান। আগে আমাদের যজ্ঞগুলোতে কলা পাতায় সেবা দিত, কলা পাতা কাটা ধুম পড়ে যেত এই হরিনাম যজ্ঞ যখন আরম্ভ হতো। এখন তো অন টাইম, কি চমৎকার, আর কাটতে হয় না, পরিশ্রম করতে হয় না, কিনে আনলেই হয়ে গেল। হ্যাঁ, এখন কিন্তু আগে কিন্তু না, আমাদের গ্রামবাসীরা কলা বাগানে গিয়ে কলা পাতা কেটে আনতো, মাটির মধ্যে বসে যেত, ধুলায় গড়াগড়ি, ধূপ দীপ সব প্রজ্বলন করে উলুধ্বনি দিত, হরিধ্বনি দিত, জিকির দিত, সাধু সাবধান। এই যে এমনি করে আমাদের এতে বৈজ্ঞানিক থিওরি, আপনি খাওয়ার সময় যদি বারবার একটি হই হেই এরকম বলেন, হজমটা তাড়াতাড়ি হয়ে যায়।
এগুলোর একটা তত্ত্ব আছে। কি এমনি এমনি করতো না, একেবারে দিগদর্শন, একেবারে বিজ্ঞানের সাথে মিল করা সব। হ্যাঁ, আপনি কোনোটাই অবহেলা করতে পারেন না। সেই যজ্ঞের সেই বিধান আমরা কিছুই মানি না। এই যে কালকে মহন্ত বিদায় হবে, মহন্ত বিদায় কি তাই জানি না। হ্যাঁ, কুঞ্জভঙ্গ হবে, হ্যাঁ, এগুলো আমাদের জানা প্রয়োজন। পুণ্যা, এটাকে বলে পুণ্যা। হ্যাঁ, মানে উৎসবের শেষের যেটা করতে হয়, মহন্ত বিদায়, জলকেলি সহ আমাদের যা কিছু করণীয় এগুলো ঠিকঠাক করলে, আর অধিবাস কীর্তনটা আরম্ভটা প্রারম্ভ, এটা যদি ভালো হয়, এই দুটো জিনিস ভালো করে করতে হয়। বৈষ্ণবদের আবাহনটা ভালো চাই, বৈষ্ণবরা এসেছে, তাদের আবাহন করে আনতে হয়, নিমন্ত্রণ করে আনতে হয়, এটাই তো অধিবাস কীর্তন। আমাদের সেগুলোকে আনতে হয়। আবার তাদের বিদায় দেওয়াটাও অনেক কঠিন। এ কয়েকদিন ধরে তারা থাকলেও তাদের বিদায় দেওয়াটা অমনি নয়নের জল পড়ে। আগে আমরা দেখেছি এগুলো, কত কান্নাকাটি হতো, গড়াগড়ি হতো, কাদামাটি হতো, জল ঢেলে দেওয়া হতো। হ্যাঁ, সবাই সেই জলে কাদায় গড়াগড়ি করতো, গ্রামে গ্রামে ঘুরতো, বাড়ি বাড়ি ধূপ দ্বীপ দিদিরা মায়েরা দিত, উলুধ্বনি দিত, জল ছিটিয়ে দিত, ওখানে সবাই গড়াগড়ি দিত। কি মধুর এই মহাপ্রভুর যে যজ্ঞ, এমনি করেনি কিন্তু আমরা তার কোনোটাই পালন করি না। এই জন্য হাজার হাজার যজ্ঞ হচ্ছে, গ্রামে গ্রামে 10 20 50 হচ্ছে, আত্মিক কল্যাণ কতটুকু হচ্ছে নিজেকে প্রশ্ন করলে তার উত্তর পেয়ে যাব। হ্যাঁ, তেমন কোনো কল্যাণ হচ্ছে বলে মনে হয় না। হিংসা বিদ্বেষ তো কমছে না, বরং বেড়েই যাচ্ছে। যাই হোক, আমাদের অনেক চমৎকার এই যজ্ঞের সমস্ত কিছু। কি বললেন, কোথা থেকে কথা চলে এলো? যে আমাদের ধারাবাহিক, এখানে অন্য কোনো কথা বলার সুযোগ নেই। কথা বলতে গেলেই রসের ব্যাঘাত ঘটে। হ্যাঁ, ব্যাঘাত ঘটে। ও ভাই, যমল অর্জুনের কথা বলছিলাম। দেবর্ষি নারদ অভিশাপ দিয়েছে, হে দেবর্ষি দাঁড়াও, অভিশাপ দিয়েছ তুমি, আমাদের বৃক্ষচনি হতেই হবে, দাঁড়ান, বৃক্ষ হতেই হবে, মুক্তির পথ বলে দিয়ে যাও। দেবর্ষি সেদিন বললেন, যাও, মুক্তি তোমরা পাবে, বৃন্দাবনে যমল অর্জুন বৃক্ষ হয়ে জন্ম নেবে। আমার গোবিন্দ একদিন বন্ধন দশা প্রাপ্ত হবেন। ওই যেদিন তিনি বন্ধন দশা প্রাপ্ত হবেন, সেই দিন তিনি তোমাদের ভববন্ধন মোচন করে দেবেন। হ্যাঁ, এখন।